আজ সকালে উত্তরপ্রদেশের আলিগড়ে পৌঁছলেন লোকসভার বিরোধী দলনেতা রায়বেরেলির সাংসদ রাহুল গান্ধী। হাথরাসে যাওয়ার সময় আলিগড়ের পিলাখনা গ্রামে দিয়ে দুর্ঘটনা মৃত ও আহতদের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। হাথরাসের স্বজনহারা পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাহুল গান্ধী। বিরোধী দলনেতার সামনে কান্নায় ভেঙে পড়েন স্বজনহারারা। হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করেন রাহুল গান্ধী। হাথরাসের মৃতদের পরিবারের সঙ্গেও কথা বলেন রাহুল গান্ধী। মঙ্গলবার বিকেলে হাথরাসের সৎসঙ্গে মৃত হয়েছে 123 জন। 48 ঘন্টা কেটে যাওয়ার পরে অবশেষে police তদন্তে শুরু করেছে। বৃহস্পতিবার এই ঘটনায় 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া 6 জনের মধ্যে 2 জন মহিলা এবং 4 জন পুরুষ। ধৃতরা সৎসঙ্গের স্বেচ্ছাসেবী ছিলেন। আলিগড় রেঞ্জের police আইজি শলভ মাথুর জানিয়েছেন, প্রধান অভিযুক্ত দেবপ্রকাশ মধুকর এখনও পলাতক। police তাকে ধরিয়ে দেওয়ার জন্য 1 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন। তার বিরুদ্ধে একটি জমিন অযোগ্য ধারায় পরোয়ানাও জারি করা হবে।